ধান কাটছে, সব ইন্ডিয়ার পানি, ইন্ডিয়ার পানি ঢুকতেছে, এর মানে বাইরে দেবো ওখানে, বুঝছো মামা? এখন দ্রুত বাইরে দেবো, উপরে দেবো, খুললে দেবো। ইন্ডিয়ার পানি প্রচুর পানি।
ওই তিস্তা ব্যারেজটা করে নিলে তাইলে আর পানি ঢুকতো না, একেবারে ইন্ডিয়ারে বাসায় আলবো।
তিস্তা বেড়েছে, তিস্তা পানি তো ইন্ডিয়ার সাথে কোনো যোগাযোগ নাই, এটা তো ডাইরেক্ট ইন্ডিয়া, এর কোনো এটা পাহাড়ি ডল, এখানে কোনো রাওয়ার লাভ নেই।
এটা পাহাড়ি ডল, ইন্ডিয়ার মাথা নষ্ট হয়ে গেছে গা তিস্তা ব্যারেজ করাতে। তিস্তা ব্যারেজ করলে ইন্ডিয়ারে প্রত্যেক বছর ডুবাইবো পানি, আতার পার তারপরে আলারা।
কাঙ্গাল মাইরা জঙ্গল দিলে গুনা লাল যাত্রার পাগল মাইরা জঙ্গল দিলে গুনা হইব তো। এনু গাঙ্গের সো দেখায় আছে গম দিতাছে চেয়ারম্যান ডাক্তার গেছে মাটি কাতু এনু গাঙ্গের সর দেখায় আছে গম দিতাছে চেয়ারম্যান আর মেম্বার। আইরে হাজার হাজার মাটি চুরি, আইরে হাজার হাজার মাটি চুরি, গায়ে উঠল দিলে গুনা হইব তো। কাঙ্গাল মাইরা জাঙ্গাল দিলে গুনা হইব তো। আরে রেডিওতে শুনছি আমি, টেলিভিশনে দেখছি আমি, রেডিওতে শুনছি আমি, টেলিভিশনে দেখছি আমি, কেউ নাই আপন জঙ্গল মাইরা জঙ্গল দিলে গুনাহ হইব। জঙ্গল মাইরা জঙ্গল দিলে তার গেছে মালিকাতো এনু গাঙ্গের সো দেখায় আছে গম দিতাছে চেয়ারম্যান। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাদের জনম বন্ধক নিয়া পাই যেন তোমারে। ও জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাদের জনম বন্ধক নিয়া পাই যেন তোমারে। আমার তোমারই গান গাই আমি জনম জনম আমার সুরে, গান গাই আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। শুকনো জীবন কষ্ট দিলে কিসের তো সুখ, কি পাইলাম কি পাইলাম না তার ভরা এই বুক। ও শুকনো জীবন কষ্ট দিলে কিসের তো সুখ, কি পাইলাম কি পাইলাম না তার ভরা এই বুক আমার, জনম জনম আমার সুরে তোমারই গান গাই আমি, জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। এই যে হাউস বোট।
ওই তোলাটা তো ভালাই আছে, গ্লাস মাছ লাগানি।
কাকু কোন দিকে না এরা আইতাছে, এরা আইলো।
হুম,
এটা আইবালি না, মেডিন আইবালি না, আইবালি টলার, আইবালি টলার কোন দিক দিয়ে মনে হয়? হ্যাঁ কোন দিকে?
আমরা যখন আইছিলাম তখন তো ব্রিজটা ছিল না।
না কারা কইতে আসিনি, ওই দিন আগে তো না আইলাম, আসেনি
হুম, তখন তো তখন তো ব্রিজ আসছিল না।
আসি না।
ও ব্রিজটা তো সেই জায়গায়। এই গিয়া হেমাতার তাই গিয়া, টান দাও টান দাও, হেমাতার তাই গিয়া, হেমাতার তাই গিয়া, এই ব্রিজের তাই গিয়া, ব্রিজের তাই গিয়া।
আরে মা কালী বাসে না রে,
ধরছি ধরছি, আমার মা কালী ডুবতাছে, ডুবে ডুবে বাসা রে বাসা, গেল রে গেল।
গেল রে গেল।
হাইট করন যেত না তো, নাহলে তো এনে তো ঘুরানি জায়গা আছে না।
ব্রিজ কি এই পর্যন্ত শেষ?
আর এই তো শুরু হয়েছে মাত্র, সেই লাগতেছে কালার।
কই গেছে এটা ব্রিজটা, রাস্তাটা?
দেখো তুমি দেখতে থাকো, अभी तो पिक्चर बाकी है। এই যে
ও সেই করছে ব্রিজটা।
ওই পাহাড় বুঝছো, খারাপ
এই যে আস্তে আস্তে আইতেছে, আমরা তো বুলেটের মতো আইতেছি।
বাজারে আছে নাকি? হ্যাঁ নাকি বাজার?
ফোন দেওয়া হয়েছে না তো?